Hello everyone, welcome back to my channel. New আরেকটা মিনি ভ্লগে তোমাদেরকে স্বাগত। আজকে হচ্ছে গ্রহরাজের পুজোর PART 2, যেটা বলেছিলাম। একদিন লেট হয়ে গেল, অন্যান্য ভিডিও ছাড়ছিলাম, একটু এডিটিংয়ের ছিল তার জন্য। তো চলো, এখন এখানে হচ্ছে আরতি। আরতি দেখতেই পেলে। আরতির মেন সময় উঠাতে পারিনি, কারণ কি ওইখানে প্রচণ্ড ভিড় ছিল তার জন্য। এই যে এখন এখানে মঙ্গলদ্বীপ না মঙ্গল শিখা কি একটা হয় না, ওই পঞ্চপ্রদীপের আগুন নিচ্ছে সবাই। এই যে এখানে পুজো হচ্ছে তবুও। তো আর কি বলবো, এখন পুজোটা দেখো, আরতিটা দেখো, আরতি শোনো। তো চলো। তো এই আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। বাই।